তুই যে না থাকস মা, আয়া পর, বুঝছস? তোর লাইগা তোর বইলো কান্নাকাটি করতাছে বাবা, তোর বাপ অসুস্থ মানুষ, ও কান্নাকাটি করতাছে। তুই আয়া পর মা, তুই যেখানে থাকস মা, তোর দয়ালের করে তুই যদি বাপ জামাই ধরে না হস, তুই আমার কাছে আয়া পর। তো দুইটা বাচ্চা কান্নাকাটি করতাছে, খারাপ লাগে না তোর?
আপনি আসার পর থেকেই দেখছিলাম মাঝে মাঝে স্টুডিওতে বসেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন। আপনার সাথে কি এমন ঘটনা ঘটেছে একটু বলুন আমাদেরকে বিস্তারিত।
বিবাহ করি পারিবারিকভাবে দুই হাজার এগারোতে। সংসার বারো তেরো বছর সুন্দর মতো চলছে আর কি, বারো বছর। এর ভিতরে মনে করেন আমার ওয়াইফ তখন থেকে বলতো যে তুমি বিদেশ যাও, তোমার তো বাংলাদেশে মনে হয় তোমার টাকা রাখতে পারো না।
বাংলাদেশে কি করতেন তখন?
আমি বাংলাদেশে সরকারি চাকরি, হুম, ওখানে মোটামুটি আমি তিরিশ প্লাস পাইতাম আর কি।
আপনাকে যে সরকারি কার্যক্রমের সাথে জড়িত ছিলেন,
মাঝখানে আমি আবারও কিছু কিছু গাড়ি কিনছিলাম আর কি, চারটা।
আপনার নিজেরও গাড়ি ছিল চারটা।
হ্যাঁ, নিজের চারটা গাড়ি ছিল আর কি, নিজের চেষ্টায় আমি যা করেছি সব নিজের চেষ্টায়। যে
এত কিছুর পরও আপনার স্ত্রী আপনাকে বিদেশে যাওয়ার জন্য বলতো।
হ্যাঁ, খালি বলতো তুমি বিদেশ যাও। তখন এক পর্যায়ে মনে করেন সতেরো রোজা গেছি, এই সব গত সতেরো রোজা।
এই গত সতেরো রোজায়, মানে আপনার স্ত্রীর পীড়াপিড়িতেই গেছেন আপনি।
হ্যাঁ, আমার স্ত্রী বলছে, তখন আমি বললাম ওনাকে আচ্ছা ঠিক আছে, আমি সব কিছু, আমার গাড়ি ছিল চারটা, সব কিছু বিক্রি করে, আমার ঘরে মালামালও ছিল কিছু,
দেশের যত ব্যবসা ট্যাবসা যা কিছু আছে কাজকর্ম সব বিক্রি করে দিয়ে আপনি দেশের বাইরে চলে গেলেন।
হ্যাঁ সব সব বিক্রি করে আমার ঘরে যা জিনিস সবগুলো বিক্রি করছি। মানে বিক্রি করার সময় মনে করেন উনি কোনো কিছু বলেনি। তখন আমি বলছি যে শোনো, এখনো সময় আছে, তুমি বলো আমার বিদেশ যেতে, তুমি যদি না চাও তাহলে আমি এখনো যাবো না। কোনো ইচ্ছেই ছিল না আমার বিদেশ যাওয়ার, সম্পূর্ণ আমার ওয়াইফের ইচ্ছা ছিল।
আচ্ছা, তারপর?
সতেরো রোজা রাতের চারটা বাজে আমি এয়ারপোর্ট চলে গেলাম।
হুম
তখন আমার ওয়াইফ আমার তখনও বললো যে সুন্দর মতো থাকো, তুমি টেনশন করো না, তোমার বাচ্চাদের কোনো চিন্তা করো না, তোমার বাচ্চা আমার কাছে অনেক সুন্দর থাকবে। বিদেশ যাওয়ার পর মনে করেন আমার সাথে এক মাস সুন্দর মতো ব্যবহার করছে, সুন্দর কথাবার্তা চলছে। দুই মাস পর আমার ওয়াইফের ইমোটা বন্ধ।
হুম
আমার বোনের মাধ্যমে আর কি খবরটা পেলাম স্যার যে আমার ওয়াইফ বাসা নাই, সে হঠাৎ উধাও। তখন স্যার আমার মাথার ভিতরে আমার আকাশটা ভেঙে বললো, জান আমার ওয়াইফের কারণে আমি বিদেশ আসলাম, আমার সব নিঃস্ব করে দিল। আমার দুইটা বাচ্চা, একটা বাচ্চা দেড় বছর, আরেকটা দশ বছর। তখন আমার বাচ্চাটি আমি বললাম, আমার বোনের বললাম আমার বাচ্চাটি কোথায়? বললো বাচ্চাটি আমাদের বাসায় আছে। তখন স্যার আমার বড় মেয়ের সাথে আমি কথা বলি, আমি বলি আম্মু তোমার আম্মুর কথা কিছু চিন্তা করো না আম্মু, আমি তোমার বাবা, আমি তোমার মা, যেহেতু তোমার আম্মু চলে গেছে। তখন আমার মেয়ে বললো বাবা তুমি কান্দা কান্দা করো না বাবা, তুমি বাংলাদেশে আইসা পড়ো। আমার মেয়ে বলতেছে।
তুমি আমাদের কাছে থাকলে হবে, আমার আর কিছু লাগবে না বাবা। তখন আর কি স্যার আমার মন মানুষ তো পুরো ভেঙে গেছে আর কি, বিদেশ থাকবো না আমি আর। যে কোনোভাবে আর কি ইমার্জেন্সি ভাবে আমি টিকিট কাটছি, যে কোনোভাবে সব কিছু ব্যবস্থা করে আর কি আমি বাংলাদেশে চলে আসি।
বলেন।
আসার পর মনে করেন আমি এমন কোনো জায়গা নেই, ওনাদের আত্মীয় স্বজন, ওনাদের বাসা, এমনকি আমার শ্বশুরের সহকারে লয়েও আমি এক জায়গায় গেছি, আমার শাশুড়ি আমার সাথে গেছে, অনেক সহযোগিতা করছে এর ভিতরে।
আপনার শাশুড়িও আপনাকে সহযোগিতা করেছে। এখন যদি সে ফিরে আসে আপনি কি তাকে আবার নেবেন?
আমার বাচ্চাদের মুখে দিক থেকে স্যার আমি নিব।
কিন্তু এখন আপনার কাছে কি সন্দেহ হচ্ছে সে কোথায় গেছে?
ওনার মোবাইল দেখে স্যার আমি কিছুটা আসতে হয়েছি, সে যদি কোনো ছেলের সাথে যায়ও থাকে তাকে আমি বলবো আমি ভুল করি নাই, আমার মাসুম বাচ্চাদেরও ভুল করে নাই, আমার বাচ্চাদের তুমি কেন কষ্ট দিবা, আজকে আমার বাচ্চাদের কেন মাহার হবে?
এখন পর্যন্ত তার কোনো ঠিকানা জানেন না, আপনাকে ডিভোর্সও দেয় নাই।
কোনো আজকে চৌত্রিশ দিন হয়ে গেছে স্যার, কোনো কিছু না স্যার।
আপনি এই ভদ্রলোকের শাশুড়ি, আপনার মেয়ে গত বত্রিশ দিন হলো এই সংসার ছেড়ে, আপনি কি জানতেন ব্যাপারটা?
গেছে গেল, চলে গেছে। যে না
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় ঘটনাটা মানে কিভাবে ঘটলো? আপনি কি কিছুই বুঝতে পারেন নাই?
না আমরা কিছুই বুঝতে পারি নাই, আমরা তো অনেক খোঁজাখুঁজি করছি, আও পাইনি।
থানা জিডি করছি।
আর জানা তুই যেখানে আছিস মা চলে আস, দেখ তোর জামাই বিদেশে তো না আয়া পড়ছে, তোর কথা শুন না, তুই যেখানে থাকস মা আয়া পড়, বুঝছস? তোর লাইগা তোর বইলো কান্নাকাটি করতাছে বাবা, তোর বাবা অসুস্থ মানুষ ও কান্নাকাটি করতাছে, তুই আয়া পড় মা, তোর লাইগা না আমার সংসার হগলে তোর আব্বাই কিরকম তুই তো জানাসই। তুই যেখানে থাকস মা তোর দয়ালের করে তুই যদি বাপ জামাই দ্বারা না হস তুই আমার কাছে আয়া পড়। জামাই আয়া পড়ছ, জামাই কান্নাকাটি করতাছে, তোর দুইটা বাচ্চার দিকে চায়া তুই আয়া পড়। তোরা আমি কই যে কোনো সমস্যা হইলে তুই মার কাছে আয়া পড়িস, তুই মার কাছে না আয়া কার কাছে গেছস? মার তো না দরদ কেডা? তুই জেনে থাকস শোনা, তুই আমার বুকেরটা বুকায়া পড়। তো দুইটা বাচ্চা কান্নাকাটি করতাছে, আশা মনে কইতাছে মা ঘুরতে গেছে, খারাপ লাগে না তোর? আমার যেমন খারাপ লাগে তোর লাগে, তোর বাচ্চা তো এত খারাপ লাগে তো তোর লেগা। তুই যেখানে থাকস শোনা, তুমি বাড়ি ফিরে আসো, তোমার কেউ কিছু বলবো না, ছেড়ে কান্তাছে, তুমি আইসা পড়ো, যেখানেই থাকো তুমি আইসা পড়ো মা। তো আল্লাহর কিরা আল্লাহর দিকে ছায়া, দুটো সন্তানের দিকে ছায়া তুই আয়া পড় মা, তোর লাগে সবাই পাগল হয়ে গেছে মা, তুই এই কাজটা কে লে করলি? হ্যাঁ তোর সমস্যা হয়েছে তুই মার কাছে যাইতি, এখন যা হইছে হইছে, মা মাটির দিকে ছায়া দুইটা সন্তানের দিকে ছায়া আয়া পড়, তুই এইবারই না ওঠস তুই আমাকে বাসায় ওঠ, আর কিছু বলা নাই। তোর লাগে আমার সংসার ভেঙে যাইবো মা, তোর লাগে তখন তোর ছোট বোনটাও বিয়া দিতে পারবো না। তুই কে লেগে এই পাগলামি করলি? কার বুদ্ধিতে দইরা পাগলামি করছস? যার বুদ্ধিতে দইরা পাগলামি করছস তুই আসা পর মা। দেখ কত জায়গায় দৌড়াইতাছি তোর লেগা, খাওয়ার না লন না ঘুম না কিছু না, তোর আব্বাই বিস্তার পড়ে গেছে তোর লেগা।
তুই আয়সা পর।
আপনারা যার কথা শুনছেন উনি ফারজানার মা। উনি তার নিজের মেয়েকে অনুরোধ করছেন যে উনি যেন ফিরে আসে। আসলে ফারজানা কত বড় ভুল করেছে ফারজানা এখনো হয়তো বুঝছেন না। ফারজানা, আমরাও আপনাকে অনুরোধ করছি আপনি এই ভুল থেকে বের হয়ে আসুন। ইসমাইল সাহেব এখনও বলছিলেন যে এই বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে আপনাকে হয়তো মাফ করে দিবে। আমি জানি না আসলে এটার পরিণাম কি, পরিণতি কি, আপনি যার সাথে গেছেন তার সাথে আপনার সম্পর্ক কি বা কার সাথে গেছেন, আমরা কোনো কিছুই এখনও পরিষ্কার না। বাট যা কিছুই হোক না কেন ইসলাম সম্মতভাবে আইন মোতাবেক আপনি সব কিছু শুধরে নেওয়ার চেষ্টা করেন। আপনার স্বামী ইসমাইল এবং আপনার মা আপনাকে বারবার অনুরোধ করছে, আপনি এই অনুরোধে সাড়া দেন। আমরাও আমাদের স্টুডিও থেকে আপনাকে অনুরোধ করছি, এই পাগলামি আর কইরেন না। আপনার মা এই বয়সে আপনার এই ভুলের কারণে অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। নিজেকে শুধরান, ফিরে আসেন।
মাইনসে উদ্দা কয়, ঘর ঘরের তো বাইরে লেবাই সে মন্দ কয়, তোর লাগে মন্দ হনি না, তোর লাগে তো মন্দ হনি।
আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চেয়েছি যদি আমি কোনো সময় তোমার সাথে কোনো ভুল করে থাকি, দয়া করে আমার বাচ্চাদের মুখের থেকে তুই ফিরে এসে পড়ো। আমার জানা মতো আমি আজ পর্যন্ত তোমার আমার মোবাইলে কোনো মেয়ের সাথে কোনোদিন কথা বলি নাই। রাত নাই দিন নাই, তুমি যেসব যেটা চাইছো আমি ওটি আইনা দিচ্ছি। নিজের শখের জিনিস নাই না, তোমার শখ সবসময় পূরণ করছি। তাহলে আজকে কেন তুমি আমার সাথে এমন করলো? কেন আমার সাথে এমন করলো তুমি? তুমি আমার বাচ্চাদের মুখের দিক থেকে তুমি চলে আসো। আমার মাদের তুমি এতিম করো না, মা হারা করো না। আমি তোমার কাছে হাত জোর করে কইতেছি, তুমি যেখানে থাকো তুমি আমার আমার মায়ের দূরের মুখের থেকে তুমি চলে আসো।
তোর শাশুড়ি শ্বশুরি যদি কিচ্ছু কয় তুই আয় আমার সামনে আয়, তোর শাশুড়িরও বিচার করমু। তুই তোর শাশুড়িকে কিছু কয়া থাকে, তোর জালে কিছু কয়া থাকে, কি তোর দেওয়ারে কিছু কয়া দেয়, তুই সামনে আয়, তুই পলায় রইছস কে? সামনে আয়, সামনে ক যে মায়া এটা কইছে, হ্যাঁ এটা কইছে, বিচার যদি না করি তুই তুই এসম কইস। তোর জামাই হন আয়া পড়ছে, আস করে জামাইরে পাঠাইছ বিরাস যে যা দুইটা পোলাপানের ভবিষ্যৎ আছে, এই ভবিষ্যৎ করছিস তুই মা, তুই এইটা ভবিষ্যৎ করছস, সবার নাক চুল কাইটে এটা ভবিষ্যৎ করছস।
আল্লাহ আপনাকে হেদায়েত করুক, আপনি ফিরে আসুন আপনার ঠিকানায়। আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।